সুপ্রিয় সুধী, আজ ফরিদপুর রাইডার্স ক্লাবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই আয়োজন।
আসসালামু আলাইকুম and welcome to my new blogs. আজ পুরা সেট আপ, পুরা গেট আপ নিয়ে নিয়েছি। সো বুঝতে পারছেন কোথাও না কোথাও যাচ্ছি। সো কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, চলুন সেগুলো যেতে যেতে কথা হবে।
সো আজ আমি যাচ্ছি BRB টিমের পক্ষ থেকে FRC প্রোগ্রামে, F R C Faridpur Riders Club, তাদের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা BRB টিম ইনভাইট পেয়েছি। সো আমি এখন BRB টিমের সাথে গিয়ে জয়েন করে তারপরে তাদের প্রোগ্রামে জয়েন করব ইনশাল্লাহ।
ওকে, নাস্তা শেষে রওনা দিলাম। বনপাড়া এসে নাস্তা করলাম, তারপরে রওনা দিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে সাদ ভাইয়ের এখানে এসে মিট করার কথা ছিল, কিন্তু উনি এতটাই লেজি পারসন যে আমি বনপাড়া চলে এসে গেছি আর উনি বলে যে মাত্র নাকি উনি বগুড়া থেকে বের হয়েছে। সো আমি তার জন্য না দাঁড়িয়ে আমি খুবই আস্তে আস্তে রিল্যাক্স মোডে আমি যাওয়া শুরু করলাম। উনি দ্রুত স্পিডে এসে আমাকে ধরার চেষ্টা করুক, সেটা আমার জন্য ভালো হবে। উনি কি করবে করুক, এত লেট করলে তো আর ওনার জন্য বসে থাকা যায় না। যদি আমরা আর কয়েকজন থাকতাম কেউ এখানে তাহলে হয়তো ওয়েট করতাম, কিন্তু আসলে কেউই তো নেই। একা একা এক জায়গায় বসে থাকা ভালো লাগছে না। সো এইবার আমি কুষ্টিয়া লালন শাহ ব্রিজের উদ্দেশ্যে সোজা লালন শাহ ব্রিজ থেকে আর একটু সামনে গিয়ে কুষ্টিয়া সদর পার হয়ে সেখানে গিয়ে আমি হাসান ভাইকে পাবো। আমি সোজাসুজি হাসান ভাইয়ের সাথে মিট করব। একদম সোজা কুষ্টিয়া। ইয়েস, আবার সেই ভাঙ্গা রাস্তায় ঢুকে গেলাম। বাংলাদেশ বাস স্টপ হচ্ছে কুষ্টিয়া শহরের পরে। এখান থেকে সিক্সটি নাইন কিলোমিটার দেখাচ্ছে। রাস্তা ভালো হলে ভাইয়া চালিয়ে তো আরাম পাওয়া যায়, কিন্তু রাস্তাটা যে এত বাজে, এত বাজে, কাঁচা রাস্তার উপর দিয়ে এই ট্রাক গিয়েছে, ট্রাকের চাকা গিয়ে একদম রাস্তার চোদ্দটা বাজিয়ে দিয়েছে। আমি এখন আছি লালন শাহ ব্রিজ থেকে কুষ্টিয়া রোডে। Bangladesh hat এটা মসজিদ না? Thank you ভাইয়া। নামাজটা পড়ে নেমে আন্টি আসি আন্টি, সালাম আলাইকুম। ও সবার শেষে হাসান ভাইয়ের এখান থেকে লাঞ্চ শেষ করে আমরা তিনজনে রওনা দিলাম, হাসান ভাই, সাদ ভাই এবং আমি। ওরা চলে গিয়েছে। ও আর এখানে সুন্দর একটা জায়গা। নামাজ শেষে এখানে এসেছিলাম, তারপরে সাদ ভাই আসলো, তারপরে তিনজনে এখানে লাঞ্চ শেষে আবার ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ও ভাইদের সাথে আমি কি টানতে পারবো? সবার সামনেটা হচ্ছে হাসান ভাই, পিছনেটা হচ্ছে সাদ ভাই। Wow nice. আর আমি আছি পিছনে মিজান ভাই। কি মজা মজা, এইরকম রাইড হতে হবে, যেতে হবে বামে।
উঠে গেলাম হাইওয়েতে। কি কই গেল খুলে? টান দেন। এখন কি করা যেতে হবে আমার, টান দেয় আমার তো কিছু করার নাই, টান তো দিতে হবে নাকি, টান তো দিতে হবে নাকি, কিছু তো করার নাই তাই না? এত ভালো রোড, দিলাম এক টান, কি আর করার, যদি বাইকে ভালো অবস্থা নাই। এখন ভাইয়েরা যদি টান দেয় আমার তো টানতে হবে। আমি পিছন পিছনে যাবো, ভাইরা সামনে যাক, ভাইরা যত দূরে যেতে পারে আমিও পারবো ইনশাআল্লাহ। আসেন। অলরেডি ফরিদপুর রাইডার্স ক্লাবের প্রোগ্রামে চলে এসেছি। দেখুন কত বাইক, ক্যামেরার মেমোরি ফুল হয়ে গেছে, এই জন্য ভিডিওটা নিতে পারেনি। অনেক বাইকার্স ভাইরা আসছে। এই যে অলরেডি চলে এসেছে আমাদের বাইকার্স আর ব্রাদার্সের সব ভাই ব্রাদার্সগুলো এখানে আছে।
ইস্তিয়াক, বোয়ালমারীর ইস্তিয়াক,
সবুজ ভাই,
মহসিন ভাই
ওকে, রেজবি ভাই,
আচ্ছা, আমাদের মাঝে আসার জন্য আমাদের একটি ভ্রাতৃপ্রতিম জেলা শরীয়তপুর, বৃহত্তর ফরিদপুরের একটি অন্যতম অংশ।
প্রোগ্রাম
আমরা তাদেরকে আমাদের মাঝে আসার জন্য FRC পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের গ্রুপ
আহ্বান করছি বাইকার্স আর ব্রাদার্সকে, যারা ঢাকা থেকে এসেছেন, আমাদের রাজধানী, আমাদের বিভাগ ঢাকা থেকে যারা এসেছেন, আমরা সত্যি অভিভূত যে এত ব্যস্ততার মধ্যে যারা ঢাকাবাসী থাকেন তার মধ্যে এই ভালোবাসার টানে ছুটে এসেছেন ফরিদপুরে।
আমরা ইনভাইট পেয়েছি। মোবাইল দে ভাই, আমার ক্যামেরা ফুল, আমার ক্যামেরা ফুল।
আমরা সত্যি গর্বিত তাদের এই আগমনে। Ladies and gentlemen, we are really proud of being among us the riders from the B R B. তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন, সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন FRC এর সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের সম্মানিত অতিথি তুষার কুমার পাল। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জোরে করতালি বন্ধুরা। রাজশাহী রয়্যাল রাইডার্স, উত্তরবঙ্গ উত্তরবঙ্গ রাইডার্স ক্লাব তাদেরকে সম্মান স্মারক তুলে দিচ্ছেন। রাইডার্স ক্লাবকে সম্মান স্মারক তুলে দিচ্ছেন।
এই বন্ধ করো, বন্ধ করো, এই বন্ধ করো। সুতরাং সারাদিনের FRC Program শেষে আমরা ডিনারটা করতেছি। ডিনার করার পরে আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিব। যদিও আমার কষ্ট হয়ে যাবে, কিন্তু একবারে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো ব্লগ হয়তো আর বেশিক্ষণ স্টে করবো না, ভালো থাকবেন। কাচ্চি বিরিয়ানি। সো অবশেষে আমার আর গ্রামের বাড়ি রাজশাহীতে যাওয়া হলো না, কারণ গ্রুপের কেউই ওদিকে যাচ্ছে না, সবাই ঢাকাতে ব্যাক করছে। তো আমার ঢাকাতে কাজ আছে, তাই আমিও এদের সাথে, আমাদের BRB গ্রুপের সাথে ঢাকাতে ব্যাক করছি। বন্ধুরা, আমার আসলে কিছু করার নাই, কারণ এই তিনশো কিলো রাইড করে এসেছি, আবার আমাকে ঢাকা যেতে হচ্ছে। আমি ভাবছিলাম যে আজ ফরিদপুরে থাকবো আমরা কয়েকজনে মিলে, এবং এরকমই কথা হয়েছিল, কিন্তু থাকা হলো না কোনো কারণে। ফরিদপুরের আসলে এরকম তো কোনো টুরিস্ট স্পট নাই, সো যেখানে থাকে একটু হয়তো রিস্ক হতে পারতো। সো আজ থেকে কাল আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেটা পারলাম না, কারণ রিস্ক হয়ে যাচ্ছিল। সো আর কিছু করার নেই, আমাকে আবার এত কষ্ট করে তিনশো কিলোর মতো রাইড করে এসে আবার আমাকে যেতে হচ্ছে ঢাকাতে। আমি এখনও কোনো রেস্ট নেই নাই, ঢাকাতে আমার অনেক কাজ। সো ঢাকাতে গিয়ে অনেক ব্লগ হবে। সো দেখা হচ্ছে ঢাকাতে নতুন কোনো ব্লগে। আজ এখানেই শেষ করছি। সামনে ফেরিঘাট দিয়ে পার হব, সেখানে একটি শুট দিতে পারি। সো আজ এখানেই সমাপ্তি। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন এবং স্টে উইথ মোটোকে সাপোর্ট করবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার তো মাস্ট। সো আল্লাহ হাফেজ। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাবে। হ্যাঁ ভাই, যেতে পারবেন, আপনি যেতে পারবেন। যান ভাই, আপনি যেতে পারবেন না, আপনি যেতে পারবেন না তো, দাঁড়ান তো।
আস্তে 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 একটু পিছিয়ে হও, একটু পিছিয়ে হও। ও নাহলে লাস্টে গেছে।
ফেরি তো ওঠা ঘুরে ফেরি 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 ফেরি।